ভারতে থেকে ভারতের খেয়ে জনগণের টাকায়, ট্যাক্সের টাকায় সরকারি বিশ্ববিদ্যালয়ে পড়ে তারা বলছে কিসের ভারত? দেশের মধ্যে এই সমস্ত ছুঁচো ইঁদুর, আমি জানি না এদের জন্য অপারেশন ইঁদুর করা উচিত কিনা ভারতের অবিলম্বে, যাতে এই সমস্ত গর্তগুলোতে কার্বলিক অ্যাসিড দেওয়া যায়, এই ধরনের সাপগুলো বেরিয়ে আসে, ইঁদুরগুলো বেরিয়ে আসে, ছুঁচো ব্যাঙগুলো বেরিয়ে আসে। তাদের কত বড় স্পর্ধা, তারা দেশের খেয়ে দেশের পরে চিৎকার করে বলছে পাকিস্তানে কেন সন্ত্রাসী মারা হবে, পাকিস্তানে কেন জঙ্গি ঘাঁটি ধ্বংস করা হবে। বিকাশ রঞ্জন ভট্টাচার্য, তন্ময় ভট্টাচার্য, এক এক্স করে, আর তাদের ছত্রছায়ায় কচি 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 কিছু লাল পতাকাধারী কিছু মানুষজন তারা রাস্তায় নেমে বলছে যে আমরা যুদ্ধ নয় শান্তি চাই, তারা জানি না যুদ্ধ কি জিনিস।
একটা সময় বলা হতো চিনি নাকি বৃষ্টি হলে এখানে কমিউনিস্টরা ছাতা ধরে। আজকে দেখতে পাচ্ছি যে পাকিস্তানের জনতা কাঁদলে এখানে এরা কি বলে টিস্যু পেপার নিয়ে দৌড়চ্ছে।
শুধু কমিউনিস্ট না, সৌগত রায় বলেছেন যে হঠাৎ করে মিসাইল নাকি এদিক ওদিক চলে গেছে। বিকাশ রঞ্জন ভট্টাচার্যের কথা আমি শোনাচ্ছি, আর শোনানোর দরকার নেই।
সৌগত রায় কি সৌগত রায় কি বললেন বুঝতে পারলাম না।
আমি সজল বসুর কাছে যাওয়ার আগে আমি কিছু নমুনা মানুষজনের, মানে একটা শ্রেণীর মানুষ একদম মুষ্টিমেয়, হাতে গোনা যায় তিন চার জন, যাদেরকে কেউ কেউ কোনোভাবে গ্রহণযোগ্য মনে করে না, যাদেরকে কেউ কেউ যাদেরকে কাউন্ট করে না, কিন্তু তারা অদ্ভুত রকম ভাবে লাল কিছু পতাকা নিয়ে রাস্তায় বেরিয়ে পড়েছে, পাগলের মতো চিৎকার করছে, পাকিস্তানকে কেন জল দেবে না, পাকিস্তানকে কেন এই করবে না। শোনা শোনা গেল এখন সন্ত্রাসীদের পরিবারকে এক কোটি টাকা কম্পেনসেশন দেওয়া হচ্ছে। এরপরে বিকাশ রঞ্জন বাবুকে বাড়িতে গিয়ে বলতে হবে দরজা নক করে কি যাবেন না কিন্তু পেহেলগামে, যাবেন না একটা পিওকেতে, এটা করাচির রাওয়ালপিন্ডি থেকে ঘুরে আসবেন নাকি? আমি জানি না এটা কারা। কিছু কিছু নমুনা শোনাই আমি, কিছু নমুনা, কিছু নমুনার কিছু নমুনা দেখুন। কলকাতার রাস্তায় সমস্ত নমুনা ঘুরে বেড়ায়, চালাতে বলবো টিমকে।
আমরা অত্যাচারের পক্ষে। পাকিস্তানের গরিব মানুষদের যেভাবে মারা হবে, আপনার কে ভারতের জন্য কষ্ট হচ্ছে? আমরা ভারতীয়।
চুপ করে থাকবে ভারত, চুপ করে থাকবে। ভারতের ভারতবর্ষের জনগণের যে দাবি সেইগুলোকে না মিটিয়ে পাকিস্তান ধ্বংস হওয়া।
এই হচ্ছে অবস্থা। এরা হচ্ছে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে গিয়ে কোথায় র্যাগিং করছে, পুলিশ ধরে নিয়ে যাচ্ছে, ছাড়াতে এসে বলছে কিসের ভারত, কিসের ভারত? ভারতে থেকে ভারতের খেয়ে জনগণের টাকায়, ট্যাক্সের টাকায় সরকারি বিশ্ববিদ্যালয়ে পড়ে তারা বলছে কিসের ভারত? আমাদেরকে বেসিক্যালি দুখানা যুদ্ধ করতে হচ্ছে অ্যাকচুয়ালি। আসলে ভারতের গোটা বিশ্বকে বিশ্বগুরু হওয়াটা বোধহয় অনেক সহজ, কিন্তু দেশের মধ্যে এই সমস্ত ছুঁচো ইঁদুর, আমি জানি না এদের জন্য অপারেশন ইঁদুর করা উচিত কিনা ভারতের অবিলম্বে, যাতে এই সমস্ত গর্তগুলোতে কার্বলিক অ্যাসিড দেওয়া যায়, এই ধরনের সাপগুলো বেরিয়ে আসে, ইঁদুরগুলো বেরিয়ে আসে, ছুঁচো ব্যাঙগুলো বেরিয়ে আসে। তাদের কত বড় স্পর্ধা, তারা দেশের খেয়ে দেশের পরে চিৎকার করে বলছে পাকিস্তানে কেন সন্ত্রাসী মারা হবে, পাকিস্তানে কেন জঙ্গি ঘাঁটি ধ্বংস করা হবে। বিকাশ রঞ্জন ভট্টাচার্য, তন্ময় ভট্টাচার্য, এক এক্স করে, আর তাদের ছত্রছায়ায় কচি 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 কিছু লাল পতাকাধারী কিছু মানুষজন তারা রাস্তায় নেমে বলছে যে আমরা যুদ্ধ নয় শান্তি চাই, তারা জানি না যুদ্ধ কি জিনিস।
তারা জানেই না, যাদের যাদের পলিসি হচ্ছে লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, তারা নাকি এখন আমাদের শেখাচ্ছে যে ভারত সরকারের কি করা উচিত কি করা উচিত নয়। পেহেলগামের সময় এরা কোথায় ছিল? তখন চিৎকার করে বলতে পারিনি যে হিন্দু হিন্দুদের দেখে দেখে কেন খুন করা হবে, তখন বলতে পারিনি। পেহেলগামের সময় কোথায় ছিল? ও মুর্শিদাবাদের সময় কোথায় ছিল? ছেড়ে দিন, বিদেশে বলুন, বাংলাদেশের সময় কোথায় ছিল? খালি গাজার সময় তাদের কান্না পায়, পাকিস্তানের সময় কান্না পায়। এদেরকে ভারত রাখছে কেন, পুষছে কেন? এদেরকে আইডেন্টিফাই করে কেন পাঠিয়ে দেওয়া হচ্ছে না সীমান্তে?
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।